এখানে তো টুলেট দেখছি, এই বাসাটায় নাম্বার তো নাই, লক করেন তো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এ বাসা ভাড়া হবে কয়তলায়?
তিনতলা বার হবে।
আচ্ছা, মালিক কি এখানে থাকে? মানে একটু কথা বলতাম আর কি।
জি আছে, বাড়িওয়ালা আছে, আসেন ভিতরে আসেন।
আছে না? আসে।
হ্যাঁ চল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি বাড়ির মালিক?
না,
কিন্তু দারোয়ান যে বলল আপনি,
বাড়ির মালিক আমি তো না, বাড়ির মালিক তো আল্লাহ।
না, সব কিছুর মালিক তো আল্লাহ তাআলাই। এই বাড়ি করার তৌফিক তো তিনি আপনাকে দিয়েছেন, তাছাড়া এই বাড়ির ভাড়া তো আপনি পাবেন।
আমি পাবো না, এটা আল্লাহ তাআলাই পাবেন। তো চলুন, আপনি দাঁড়িয়ে কি করছেন? চলুন আমরা ভিতরে গিয়ে কথা বলি।
হ্যাঁ জি। পাগলের পাল্লায় পড়লাম না তো? চলেন ভাগি।
মাথায় মনে হয় একটু স্ক্রু ঢিলা আছে। কাজ করি, এসে যখন পড়েছি শোনেন দেখি কি বলে।
হুম, আচ্ছা ঠিক আছে, চলেন।
হ্যাঁ ইয়ে সজল, বাসায় মেহমান এসেছে, চাটার ব্যবস্থা করো।
না থাক, প্রয়োজন নেই। তবে হ্যাঁ, বাড়ির মালিক আল্লাহ তাআলা, বিষয়টা বুঝলাম না,
বুঝলেন না, আমি আপনাকে বুঝিয়ে দিচ্ছি। আমার টোটাল হচ্ছে ছয় ছেলে মেয়ে। আমার এই চারতলায় রয়েছে মোট আটটা ফ্ল্যাট, আর এই আটটা ফ্ল্যাটের মধ্যে ছয়টা ফ্ল্যাটে আমার ছেলে মেয়ে থাকে, আর একটা ফ্ল্যাটে আমরা বুড়ো বুড়ি থাকি। একটা ফ্ল্যাট হচ্ছে আল্লাহর নামে ওয়াকফ করা, ওইখান থেকে যে ইনকামটা হয় সেই ইনকামটা আমি আল্লাহর পথে ব্যয় করি। আর এইভাবেই বন্টনামা তৈরি করা হয়েছে।
বাহ, বেশ তো। তবে আঙ্কেল একটা জিনিস বুঝলাম না, মানে স্পেসিফিক ওই তিনতলার ওই ফ্ল্যাটটাই কেন আল্লাহর নামে লিখে দিলেন, অন্য কোনো ফ্ল্যাট কেন নয়?
দেখুন, সব ছেলে মেয়েদের নিয়ে লটারি করেছি। এখন লটারিতে যারা যে ফ্ল্যাট পেয়েছে তারা সেই ফ্ল্যাটে থাকে।
এটা করলেন কেন?
আমি বাড়ি করার সময় আটজনকে পরিবারের সদস্য মনে করেছি, তার মধ্যে আল্লাহ তাআলাও একজন সদস্য, সেজন্য সব কিছুতে তার একটা ভাগ আছে।
মানে সব কিছু মানে
আসসালামু আলাইকুম।
সব সব কিছু বলতে চাটা নাও, সব কিছু ধরে যেমন ধরো এই যখন আমি চাকরি করতাম তখন চাটা নাও, Thank you.
ও আপনার sir.
সব কিছু বলতে মনে করো যখন আমি চাকরি করতাম তখন এই বেতনকে পরিবারের সদস্য দিয়ে ভাগ করতাম।
চলে যাও, চলে যাও।
কেমন? তো যখন আমার প্রথম সন্তান হলো, পরিবারের সদস্য হলো, তখন হলো তিনজন। তিনজনের জন্য যে খরচটা হতো সে অনুপাতে আরেকজনের খরচ বের করে নিতাম, সেটাই আল্লাহ তাআলার পথে ব্যয় করতাম। এরপরে যখন সদস্য বেড়েছে তখন ভাগের সংখ্যা বেড়েছে, সে অনুপাতে আল্লাহ তাআলাও একটা ভাগ পেয়েছেন। আমার এই গ্রামের বাড়ি থেকে যে শস্যটা আসে সেখান থেকে কিন্তু আবার আটটা ভাগে ভাগ হয়, সেখান থেকে সাত ভাগে সবাই ভাগ করে নেয়, আর ওই এক ভাগ ওটা আল্লাহর পথে ব্যয় করি।
তো আঙ্কেল, আমরা বাসাটা নিতে চাই।
হ্যাঁ জি আঙ্কেল, আপনি এক কাজ করুন, ওই টুলেটটা তুলে ফেলুন, আমরা বিকেলে এসে অ্যাডভান্সটা করে যাবো ইনশাল্লাহ।
তো ঠিক আছে, আচ্ছা, হ্যাঁ, আসসালামু আলাইকুম।
উঠি তাহলে আঙ্কেল। জি।
আসসালামু আলাইকুম।